বন্ধুরা, আজকের কাহিনী সমাজের একটি এমন দিককে তুলে ধরতে চলেছে যেই দিকটি জানা আমাদের সকলের প্রয়োজন। বন্ধুরা, কাহিনী শুরু করার আগে আমি আপনাদের সকলকে বলতে চাই, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন কাহিনী রচনা করতে সহায়তা করে এবং আমার মনোবলের বৃদ্ধি করে।
একটি খুব সুন্দর গ্রাম ছিল। গ্রামের চারপাশ সবুজে সবুজে ভরা ছিল, চারপাশে নদী নালা গাছপালায় ভরা ছিল। সেই গ্রামেরই এক খুব সুন্দরী মেয়ে নিজের গরু এবং ছাগল চড়াতে একটি মাঠে যেত। মেয়েটি যেমন সুন্দরী ছিল তেমন তার স্বভাব চরিত্রও খুব ভালো ছিল। যদি গ্রামের কোনো ছেলে তাকে কিছু বলতো অথবা তার কাছে নিজের ভালোবাসার প্রকাশ করত, তবে সে সঙ্গে সঙ্গে নিজের বাড়িতে এসে নিজের বাবা মাকে সব কিছু বলে দিত। তাই গ্রামের ছেলেপেলেরা সব সময় তাকে ভয় পেত। তারা জানতো যে এই মেয়েটা সব সময় নিজের বাবা মাকে সব কিছু বলে দেয়। গ্রামের ছেলেরা মেয়েটিকে বিশেষ একটা বিরক্ত করতো না।
এমনই
একদিন মেয়েটি নিজের কিছু গরু এবং কিছু ছাগল নিয়ে একটি নদীর ধারে তাদেরকে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে গেল। সেদিন খুব গরমের সময় ছিল। সে ভাবতে লাগলো নদীতে স্নান করে নিলে হয়তো তার ভালো লাগবে। কিন্তু মেয়েটি যখন স্নান করার জন্য নদীর ঘাটে পৌঁছলো, সে দেখলো সেখানে আগের থেকে একটি ছেলে স্নান করছিল। মেয়েটি তখন ছেলেটিকে বলতে লাগলো, দেখো তুমি অন্য জায়গায় গিয়ে স্নান করো, আমি এখানে একটু স্নান করতে চাই। কিন্তু ছেলেটি মেয়েটির কোনো কথাই শুনল না। মেয়েটি যখন দেখলো যে ছেলেটা তার কোনো কথাই শুনছে না, সে বাধ্য হয়ে নদীর আরেকটু পাশে গিয়ে স্নান করতে লাগলো। কিন্তু সে জায়গার জল খুব গভীর ছিল। এদিকে মেয়েটি স্নান করার সময়টা দেখছিল ওই ছেলেটি বারবার তার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই ছেলেটির মনে একটু অন্যরকম ধারণা সৃষ্টি হলো। সে ভাবতে লাগলো, আমি যদি এই মেয়েটার কাছে গিয়ে স্নান করি তাহলে কতই না মজা হবে। এমনটা ভেবে ছেলেটি মেয়েটির কাছে চলে গেল। তারপর ছেলেটি আর মেয়েটির মধ্যে যে ঘটনা ঘটেছিল তা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। আজকের কাহিনী হলো পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামের কাহিনী। এই গ্রামেই মনিকা নামের একটি মেয়ে বাস করত। সে নিজের বাবা মার সঙ্গে সেই গ্রামে থাকত। মনিকার বাবা একজন সাধারণ ক্ষেত মজুর ছিলেন আর তার মা একজন গৃহবধূ ছিলেন। মনিকার পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। নিজেদের জীবিকা নির্বাহ করার জন্য তারা কিছু গরু ও কিছু ছাগল পালন করে রেখেছিল। মনিকার বাবা ক্ষেত মজুরের কাজ করত আর তার মা আর মনিকা দুজনে তাদের গরু ছাগল দেখাশোনা করত। অধিকাংশ সময় মনিকার মাই গরু ছাগলকে ঘাস খাওয়ানোর জন্য নদীর ধারে নিয়ে যেত। কিন্তু কখনো কখনো যদি তার মা অসুস্থ থাকতো অথবা কোনো কাজে ব্যস্ত থাকতো তখন মনিকাই যেত।
এমনই একদিন যখন মনিকার মা কোনো একটি কাজে ব্যস্ত ছিল, তখন তিনি নিজের মেয়েকে বললেন, মারে, আজকে গরু ছাগলগুলো চড়াতে তুই নিয়ে যা। মায়ের কথা শুনে মনিকাও সেই গরু ছাগলকে নিয়ে নদীর ধারে রওনা দিল। আসলে গরু ছাগলদের একটা বিশেষত্ব থাকে, তারা প্রতিদিন যেখানে ঘাস খেতে যায় তাদেরকে যদি বাড়ির থেকে ছেড়ে দেওয়া হয় তারা ওই নির্দিষ্ট জায়গাতেই পৌঁছে যাবে এবং সেখানে গিয়ে ঘাস খেতে শুরু করবে। তারা কিন্তু এদিক ওদিক কোথাও চলে যায় না। তারা প্রতিদিন যেখানে যায় তাদের সেই জায়গাটা মনে থাকে এবং তারা সেই জায়গাতেই পৌঁছে যায়। মনিকার মা প্রায়ই তার গরু ছাগলদেরকে কখনো জঙ্গলে নিয়ে যেতেন, আবার কখনো নদীর ধারে নিয়ে যেতেন, আবার কখনো কোনো মাঠে নিয়ে যেতেন। মনিকা যখন দেখলো যে তারা নদীর দিকে যাচ্ছে, তখন মনিকাও তাদের পেছন পেছন যেতে লাগলো। সামনে গরু ছাগলেরা দৌড়চ্ছিল আর মনিকা তাদের পেছন পেছনই দৌড়ে চলেছিল। গরমের সময় ছিল, এইভাবে দৌড়তে দৌড়তে সে খুব হাঁপিয়ে পড়েছিল। একসময় যখন গরু ছাগলগুলো নদীর ধারে গিয়ে জল খেতে শুরু করলো, তখন সে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। গ্রীষ্মের সময় ছিল, মনিকা প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছিল। তাই সে ভাবল, ঠিক আছে, নদীতে একটু স্নান করে নিলে হয়তো তার ভালো লাগবে। এমনটা ভেবেই সে যখন নদীর ধারে স্নান করতে গেল, সে দেখল আগের থেকেই সেখানে একটি ছেলে স্নান করছে। আসলে ছেলেটির সঙ্গে মনিকার ঠিকঠাক বনতো না, কারণ কিছুদিন আগে ছেলেটি মনিকাকে প্রপোজ করেছিল আর মনিকা সেই কথা নিজের বাবা মাকে বলে দিয়েছিল। ছেলেটি গ্রামের গ্রাম প্রধানের ছেলে ছিল। সে সব সময় মনিকাকে দেখলেই তার সঙ্গে কথা বলতে চাইতো, তাকে দেখে হাসতো এবং একদিন সে মনিকাকে প্রপোজও করে ফেলেছিল। মনিকা তার কথায় কোনো উত্তর দেয়নি এবং সে নিজের বাবা মাকে সমস্ত কথা জানিয়েছিল। পরবর্তীকালে মনিকার বাবা গ্রাম প্রধানের বাড়িতে গিয়ে তার ছেলের সম্বন্ধে সমস্ত কিছুই তাকে নালিশ করেছিল। এর ফলে মনিকা আর ছেলেটির মধ্যে একটু মতবিরোধের সৃষ্টি হয়। এদিকে মনিকা যখন দেখল ছেলেটি নদীতে স্নান করছে, তখন সে ছেলেটিকে দেখে খুব রেগে গেল। সে ছেলেটির কাছে এসে বলতে লাগলো, তুমি এখান থেকে সরে অন্য ঘাটে গিয়ে স্নান করো, আমি এখন এখানে স্নান করব। ছেলেটির নাম ছিল বিজয়। এদিকে বিজয় যখন দেখলো যে মনিকা তার সঙ্গে কথা বলছে, বিজয় মনিকার সঙ্গে কোনো কথাই বলতে চাইলো না, কারণ এর আগে একবার সে মনিকাকে প্রপোজ করে তার সঙ্গে কথা বলে অনেক পস্তেছিল। তার বাবা তাকে এর জন্য অনেক শাস্তি দিয়েছিল। তাই সে মনিকার সঙ্গে কোনো কথাই বলল না। সে শুধু বলতে লাগলো, দেখো, আমি এখানে অনেক আগের থেকে স্নান করছি আর আমি এখন এখান থেকে কোথাও যাব না। তোমার যদি প্রয়োজন পড়ে স্নান করার, তুমি অন্য ঘাটে গিয়ে স্নান করো। বিজয় বলতে লাগলো, দেখো, আমি তোমার সঙ্গে কথা বললে তুমি আবার তোমার বাবাকে নালিশ করবে, আবার তোমার বাবা আমার বাবাকে গিয়ে নালিশ করে দেবে। তার থেকে ভালো হবে তোমার অন্য যেখানে ইচ্ছা সেখানে গিয়ে স্নান করো, শুধু শুধু আমাকে বিরক্ত করো না। এদিকে মনিকা যখন দেখলো যে বিজয় তার সঙ্গে এমন ব্যবহার করছে, তখন সে বিজয়ের উপর প্রচণ্ড রেগে গেল এবং সেখান থেকে একটু দূরের একটি ঘাটে চলে গেল।
সেই ঘাটে সে নিজের জামা কাপড় রাখলো এবং স্নান করতে নেমে গেল। এদিকে মনিকা লক্ষ্য করলো, যখন সে স্নান করছিল তখন বিজয় তার দিকে আড়া চোখে তাকাচ্ছিল। এদিকে বিজয় মনিকার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছিল, মেয়েটাকে দেখতে কত সুন্দর, কিন্তু ও তো আমাকে পাত্তাই দেয় না। কিছু বলতে গেলে আবার নিজের বাবা মাকে বলে দেয়। যাক, কি আর করা যাবে। এমনটা ভাবতে ভাবতেই বিজয় যখন মনিকার দিকে একবার তাকালো, সে দেখলো মনিকা ডুবে যাচ্ছে। আসলে মনিকা যেই ঘাটে স্নান করতে গেছিল সেই ঘাটের গভীরতাটা অনেক বেশি ছিল। বিজয় যখন মনিকাকে ওইভাবে ডুবে যেতে দেখলো, সে তাড়াতাড়ি করে ঘটনাস্থলে পৌঁছলো এবং ঝাঁপ দিয়ে মনিকাকে বাঁচানোর চেষ্টা করলো। বিজয় কোনো মতে মনিকাকে বাইরে বার করলো, কিন্তু দেখলো মনিকা ততক্ষণে অজ্ঞান হয়ে পড়েছে। সে অনেকটা জল খেয়ে ফেলেছিল। বিজয় তাড়াতাড়ি করে মনিকার জামা কাপড় তার গায়ে পরিয়ে দিল এবং তার পেটে চাপ দিয়ে জল বার করার চেষ্টা করলো। এতেও যখন কোনো কাজ হলো না, তখন বিজয় মনিকাকে উল্টো করে শুইয়ে তার পিঠে চাপ দেওয়া শুরু করলো। এদিকে বিজয় মনিকার সঙ্গে এই সমস্ত যে কাণ্ডকীর্তি করছিল, গ্রামে কিছু লোকজন দূরে দাঁড়িয়ে সেই সমস্ত কিছু দেখছিল। তারা যখন দেখলো যে বিজয় মনিকার পিঠে চাপ দিয়ে তার মুখের থেকে জল বার করার চেষ্টা করছে, তখন তারা ঘটনাস্থলে ছুটে আসলো। গ্রামের লোকজন উল্টো বিজয়কেই ধরে ফেললো। তারা বলতে লাগলো, মেয়েটার সঙ্গে তুই কি করেছিস, ওর এই অবস্থা কি করে হলো? এদিকে গ্রামের লোক যখন বিজয়কে এমন কথা বলতে লাগলো, তখন বিজয় ভয় পেয়ে গেল। বিজয় বলতে লাগলো, আমি ওর সঙ্গে কিছুই করিনি, ও ডুবে যাচ্ছিল, আমি ওকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছি। কিন্তু গ্রামের লোক বিজয়ের কথা বিশ্বাস করতে চাইছিল না, কারণ কিছুদিন আগেই বিজয় মনিকাকে প্রপোজ করেছিল। এই কথাটা গ্রামের লোক সকলেই প্রায় জানতো, কারণ মনিকার বাবা গ্রাম প্রধানের বাড়িতে গিয়ে ভালোই হুলস্থুল কাণ্ড বাঁধিয়েছিল। তারা সকলে বিজয়কে বলতে লাগলো, সত্যি করে বল, তুই মেয়েটার সঙ্গে কি করেছিস? এদিকে গ্রামের সকলে যখন বিজয়কে এইভাবে ছেঁকে ধরলো, তখন বিজয় খুব ভয় পেয়ে গেল। দেখতে দেখতেই সেখানে গ্রামের আরও অনেক লোকজন উপস্থিত হয়ে গেল। বিজয় সকলকে একটাই কথা বলে চলেছিল, দেখো আমি কিছু করিনি, ও ডুবে যাচ্ছিল, আমি ওকে শুধু বাঁচিয়েছি। এদিকে মনিকা যে কিছু বলবে সেই পরিস্থিতিতে সে ছিল না, তার তখনও পর্যন্ত জ্ঞান আসেনি। এদিকে গ্রামের লোকজন সকলে মিলে মনিকাকে নিয়ে হাসপাতালে ভর্তি করলো। এদিকে মনিকার বাবা মা যখন দেখলো যে বিজয় এই ঘটনার সঙ্গে জড়িত, তখন মনিকার বাবা বিজয়ের কলার ধরে বলতে লাগলো, তুই আমার মেয়ের সঙ্গে কি করেছিস পরিষ্কার করে জানা। তুই আগেও আমার মেয়েকে বিরক্ত করার চেষ্টা করেছিস, আর আজকে তুই আমার মেয়েকে মারার চেষ্টা করেছিস। সত্যি করে বল, তুই আমার মেয়ের সঙ্গে কি করেছিস?
বিজয় তার সামনে হাত জোড় করে বলতে লাগলো, দেখুন, আমি আপনার মেয়ের সঙ্গে কিছুই করিনি, আমি শুধু ওকে বাঁচানোর চেষ্টা করেছিলাম, ও ডুবে যাচ্ছিল। কিন্তু মনিকার বাবা বিজয়ের কোনো কথাই শুনতে চাইছিল না। তিনি বারবার একটা কথাই বলছিলেন, তুই আমার মেয়ের সঙ্গে বদলা নিয়েছিস, আমি তোর বাবাকে আমার মেয়েকে নিয়ে নালিশ করেছিলাম তো, তাই তুই আমার মেয়ের সঙ্গে এই ব্যবহারটা করেছিস। এদিকে ততক্ষণে গ্রাম প্রধানও সেখানে উপস্থিত হয়ে গেল। গ্রাম প্রধান যখন দেখলো তার ছেলে এইভাবে ফেসে গেছে, তখন তিনি নিজের ছেলেকে বলতে লাগলেন, দেখ বিজয়, তুই মেয়েটাকে রক্ষাও যদি করে থাকিস, যতক্ষণ না মেয়েটার জ্ঞান ফিরছে ততক্ষণ কেউ তোর উপর বিশ্বাস করবে না, তাই তুই এখান থেকে নিজের মাসির বাড়িতে চলে যা। বাবার কথা শুনে বিজয় নিজের মাসির বাড়িতে চলে গেল। এদিকে রাত 12:30 নাগাদ মনিকার জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার পর সে নিজের বাবা মাকে সমস্ত বৃত্তান্ত জানালো। সে বলতে লাগলো, আমি নদীর ধারে স্নান করতে গেছিলাম, কিন্তু হঠাৎ করে যে আমি কিভাবে ডুবে যাচ্ছিলাম সেটা আমি বুঝতে পারলাম না, আর তারপরে আমার আর কিছুই মনে নেই। এদিকে মনিকার মুখে এই সমস্ত কথা শোনার পর মনিকার বাবা মা নিজের ভুল বুঝতে পারল। তারা গ্রাম প্রধানের কাছে ক্ষমা চাইতে লাগলো। এদিকে গ্রামের লোকজনও ততক্ষণে এই কথাটা জেনে গেছিল যে বিজয়ের কোনো দোষ করেনি, বিজয় তো মনিকাকে বাঁচিয়েছিল। কিছুক্ষণের মধ্যেই বিজয়ের কাছেও এই খবর চলে গেল যে মনিকার জ্ঞান ফিরেছে। তখন বিজয় মাসির বাড়ির থেকে নিজের বাড়িতে পৌঁছলো। এই ঘটনার প্রায় 15 দিন কেটে যাওয়ার পর হঠাৎ একদিন বিজয় নিজের কিছু বন্ধুবান্ধবের সঙ্গে নদীতে স্নান করতে গেছিল। তখনই মনিকা আবারও তার কিছু গরু ছাগল নিয়ে সেই নদীর ধারে তাদেরকে ঘাস খাওয়ানোর জন্য আনলো। এতদিনের মধ্যে মনিকা এটা জেনে গেছিল যে বিজয় তার প্রাণ রক্ষা করেছে। সেদিন যদি বিজয় না থাকতো তাহলে হয়তো মনিকা আজ বেঁচে থাকতো না। সে যখন বিজয়কে দেখলো তখন সে বিজয়ের কাছে গিয়ে বলতে লাগলো, বিজয়, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, আর যদি তুমি না থাকতে তাহলে হয়তো আমি প্রাণেই বাঁচতাম না। মনিকার কথা শুনে বিজয় বলতে লাগলো, তুমি যদি না বাঁচতে তাহলে হয়তো আমিও প্রাণে বাঁচতাম না, কারণ গ্রামের লোক তো আমাকে খারাপ ভাবতে শুরু করেছিল। তারা ভেবেছিল আমি হয়তো তোমার সঙ্গে কোনো খারাপ কিছু করেছি, তাই সেই কারণে তুমি ওইভাবে অসুস্থ হয়ে পড়েছ। তখনই মনিকা বলল, কেন সবাই এটা কেন ভাবলো? বিজয় বলল, আসলে তুমি অতিরিক্ত জল খেয়ে ফেলেছিলে, তাই আমি তোমার পেটে ও পিঠে চাপ দিয়ে জল বার করার চেষ্টা করছিলাম। এছাড়াও জল বার করার জন্যে যে যে পদ্ধতি অবলম্বন করতে হয় আমি সেই সমস্ত পদ্ধতিই অবলম্বন করছিলাম, তাই গ্রামের লোকেরা ভাবছিল আমি হয়তো তোমার সঙ্গে কোনো খারাপ কাজ করছি। এদিকে মনিকা যখন শুনল যে বিজয় তার সঙ্গে এই সমস্ত কিছু করেছে, তখন সে বিজয়ের উপর খুব রেগে গেল। সে বলতে লাগলো, কি তুমি আমার সঙ্গে এগুলো করেছো? বিজয় বলল, যদি আমি না করতাম তাহলে যতটুকু জল আমি তোমার পেটের থেকে বার করতে পেরেছি ততটুকু হয়তো বার করতে পারতাম না, আর হয়তো তুমি আজকে বেঁচেও থাকতে না। সেদিন মনিকা বুঝতে পারলো বিজয় তার সঙ্গে যা করেছিল সেটা তার প্রাণ রক্ষার জন্য করেছিল। তাই সেদিন থেকে মনিকা বিজয়কে ক্ষমা করে দিল।
তারপর থেকে মনিকা আর বিজয়ের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল। মাঝে মধ্যেই বিজয় আর মনিকা একে অপরের সঙ্গে দেখা করা শুরু করলো এবং এইভাবেই তারা মাসের পর মাস একে অপরের সঙ্গে দেখা করতে লাগলো এবং তারা যখনই দেখা করত খুব ভালোভাবেই একে অপরের সঙ্গে কথা বলতো, বিভিন্ন রকম গল্পগুজব করত। দেখতে দেখতেই 2 বছর কেটে গেল। এই 2 বছরের মধ্যে বিজয় আর মনিকার মধ্যে ভালোবাসার সম্পর্ক সৃষ্টি হলো। এখন মনিকা আর বিজয় একে অপরকে খুব ভালোবাসে। বিজয় মনিকাকে ছাড়া কিছুই ভাবতে পারে না, আর মনিকাও বিজয়কে ছাড়া কিছুই চিন্তা করতে পারে না। মনিকা নিজের বাবা মাকে বিজয় সম্বন্ধে সমস্ত কিছু জানালো। এদিকে বিজয়ও নিজের বাবাকে মনিকার সম্বন্ধে সমস্ত কিছু বলল। বিজয় একটি ছোট্ট কোম্পানিতে চাকরি করত, তাই তার বাবা মনিকা আর বিজয়ের সম্পর্ক খুব সহজেই মেনে নিল। এদিকে মনিকার বাবা মাও যখন দেখল গ্রাম প্রধানের ছেলের সঙ্গে তার মেয়ে বিয়ে করতে চায় আর ছেলেটিও মেয়েকে খুব ভালোবাসে, তখন তার বাবা মাও কোনো আপত্তি প্রকাশ করলো না। কিছুদিনের মধ্যেই নির্দিষ্ট দিনে তাদের খুব আড়ম্বরতাপূর্ণভাবে বিয়ে হয়ে গেল। মনিকার পরিবারের অবস্থা খুব একটা ভালো ছিল না, তাই গ্রাম প্রধান নিজেই সমস্ত টাকা পয়সা খরচা করে মনিকার বিয়ে দিলেন। তারপর থেকে বিজয় আর মনিকা সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাতে লাগলো। তাহলে বন্ধুরা, এই ছিল একটি সুন্দর মেয়ের কাহিনী। যেই মেয়েটি প্রথম দিকে যে ছেলেটিকে খারাপ ভেবেছিল, যাকে অপমান করেছিল, সেই ছেলেটি পরবর্তীকালে তার প্রাণ রক্ষা করলো এবং তারপরে তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হলো এবং অবশেষে তাদের বিয়ে হয়ে গেল। বন্ধুরা, এই কাহিনী থেকে যেমন আমরা একটি মিষ্টি মধুর প্রেম কাহিনীর কথা জানতে পারি, অপরদিকেই আমরা এটাও জানতে পারি কোনোভাবে কোনো মানুষকে অযথা ভুল বোঝা উচিত নয়। অনেক সময় আমরা যেটা দেখি, যেটা বুঝি, সেটা আসল সত্য হয় না। এর পেছনে আরও অনেক গভীর সত্যতা লুকিয়ে থাকে। তাই হঠাৎ করে কাউকে দেখে কোনো একটা কাজকর্মের উপর বিচার করে তাকে ভুল প্রমাণিত করা উচিত নয়। এই বিষয়টা সম্বন্ধে গভীরভাবে খুঁটিয়ে দেখা উচিত এবং এই বিষয়ের সত্যতা বিচার করা উচিত। কোনো ঘটনা সম্বন্ধে বিস্তারিত কিছু না জেনে, কোনো বিষয় সম্পর্কে বিস্তারিত কোনো গবেষণা না করে কোনো একটি সিদ্ধান্তে পৌঁছানো যায় না। আজ যদি মনিকার কোনোভাবে কোনো কিছু হয়ে যেত, তাহলে বিজয়ের মতো একটা সরল ছেলে ফেঁসে যেত। সে তো শুধুমাত্র একটা মানুষকে রক্ষা করতে চেয়েছিল, কিন্তু গ্রামের মানুষ তাকে ভুল বুঝেছিল। তাহলে বন্ধুরা, মনিকার সম্বন্ধে আপনারা কি বলতে চান, বিজয়ের সম্বন্ধে আপনারা কি বলতে চান এবং গ্রামবাসীদের সম্বন্ধেই বা আপনাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। বন্ধুরা, আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে নতুন কাহিনী রচনা করতে সহায়তা করে। এছাড়াও আপনারা নিজেদের মন্তব্যের দ্বারা সমাজে একটি সঠিক বার্তা পৌঁছে দিতে পারেন। তাই নিজেদের দায়িত্ব পালন করুন এবং নিজেদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানান।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।